আমি একটা রামদা দেখতে পাই, প্রায় মোটামুটি দুই হাত লম্বা রক্তাক্ত অবস্থায় একটা টুপি রাখা আছে, সেখানে সাথীরা পাহারা দিচ্ছে। এদের মহল্লা থেকে ফোন আসছে যে ওনারা নাকি বলতেছে এরকম কথা যে মাঠে খুব মারামারি হইতেছে, হ্যাঁ আমাদের ওনাদেরকে ঢুকতে দেওয়া হচ্ছে না, আমাদেরকে মানে আমরা ঢুকতে পারছি না, এরকম অবস্থা হচ্ছে না, এরকম আরো অপ্রীতিকর এরকম সংবাদ ওনারা এরকম মহল্লার মধ্যে ছড়াই ছিটিয়ে রাখতেছে। এরকম ভাবে কাকরাইল থেকে আমার কাছে এখন একটা ভিডিও আসছে যে আমিনুল ইসলাম হুজুর, আমিনুল্লাহ হুজুর সাহেব উনি বলতেছেন যে আমাদের ওনাদের সাথীদের লাশ নাকি মাঠে পড়ে রয়েছে। আমার কাছে ভিডিওটা আছে, সাথী পড়ে রয়েছে এবং ওনারা কাকরাইলে সাথীদেরকে জড়ো করতেছে সবাইকে একসাথে নিয়ে আসার জন্য। আমি শুধু এটা আপনাদের মাধ্যমে পৌঁছাতে চাই যে ওলামা একরাম ওলামা একরাম বলে মানুষের যে ইমোশনাল নিয়ে যারা খেলছে, আসলে এটা সচেতন যারা সমাজ আছে তারা যেন সবাই বুঝতে পারে। আসলে ওলামা একরাম এটা মানুষ একটা সেন্টিমেন্টের জায়গা, যখন একটা মানুষ শোনে যে ওলামা একরামের বিরোধিতা করতেছে তখন সবাই আসলে ইমোশনাল হয়েই পড়বে, এটা স্বাভাবিক। কিন্তু আমার কথা হচ্ছে যে তারা আসলে সত্য ঘটনা জানুক, এখানে কোনো হানাহানি কোনো মারামারি কোনো কিচ্ছু হচ্ছে না, বরঞ্চ তারা আমাদের সাথীদের বিরুদ্ধে এরকমভাবে সাধারণ মানুষকে খেপিয়ে তোলার জন্য এবং তা উস্কানোর জন্য তারা এরকম ভাবে বলছে। এটা আপনাদের মাধ্যমে আমি আহ সবাইকে জানাই দিতে চাই, তারা সবাই যেন সতর্কতার সাথে আসুক, দেখুক, আমাদের বয়ান তারা শুনুক, যদি বয়ানের মধ্যে কোনো ভুল ভ্রান্তি থাকে তাহলে তারা ধরে দেয়। আমাদের বড় সবসময় বলে ওলামা একরাম আমাদের মাথার তাজ, এবং আমরাও সেটাই বলি এবং আমরা তাদেরকে মানি, এবং কি তাদেরকে মানে আমরা এক ইমামের পিছনে নামাজ আদায় করতেছি, তাদের পিছনে নামাজ পড়তেছি। এই জন্য আমার আমি আপনাদের মাধ্যমে দেশবাসীর কাছে এটাই পৌঁছতে চাই যাতে করে সবাই আমরা একমত হয়ে এক ইমামের পিছনে যেরকম সবাই কাতার বেঁধে নামাজ পড়তে পারি, এরকম ভাবে সবাই যেন একমত হয়ে এরকম ভাবে মেহনত করতে পারি, এই আশা আমার থাকবে।
আপনার কাছে একটি বিষয় জানতে চাই, আপনি মাঠে কখন প্রবেশ করেছেন?
জি বলেন। আমি মাঠে প্রবেশ করছি, আমি এখানে ফজরের নামাজ পড়ছি, ফজরের আজান আহ সোয়া পাঁচটার দিকে আমি এখানে আসছি।
আচ্ছা, মানে তখন এসে কি পরিস্থিতি দেখলেন আপনি?
আমরা এখানে মাঠ এরকম ভাবে ওনাদের কোনো সাথীদেরকে পাই নাই, বা যে সাথীদেরকে পাইছি আমরা, এমনকি আমি নিজেও আহ পাঁচ সাতজন সাথীকে সহি সালামতে এখান থেকে বের করে দিছি। কিন্তু ওনারা বলতেছে যারা বের হয়ে গেছে তারা নাকি খুব আহত এবং মার খেয়ে মাঠ থেকে ছেড়ে চলে গেছে, এরকম তাদের দাবি। কিন্তু
এ পর্যন্ত তো তিন থেকে চারজন নিহত হয়েছে, সেই খবর জানেন কিনা?
জি হ্যাঁ, আমি আরেকটা বিষয় আপনাদেরকে স্পষ্ট করতে চাই। দেখেন, যারা দোষ করবে তারা অবশ্যই দোষটাকে লুকানোর অনেক চেষ্টা করবে, তাই না? আপনারা এই একটু সামনে গেলে যে টাঙ্কির সামনে গেলে দেখবেন একটা স্পটে আপনার রক্তাক্ত অবস্থায় একটা টুপি রাখা আছে, সেখানে সাথীরা পাহারা দিচ্ছে যাতে তদন্ত বিভাগ এসে সেটাকে তদন্ত করে যাচাই করে। তো ওনাদের দাবি হচ্ছে যদি এটা সাথীরা করে তাহলে এটা তো ওইভাবে থাকার কথা না। এমনকি আমার আমি সকালে যখন আসি তখন এখানে একটা যে ড্রেন আছে মানে ইসের মতো, ওইখানে আমি একটা রামদা দেখতে পাই, প্রায় মোটামুটি দুই হাত লম্বা হবে, এবং এই ছালের উপরে একটা মনে করেন ছুরি যেটা মোটামুটি এক এক বিঘা এরকম হবে। আমার কাছে ভিডিও আছে, আমি সকালে ভিডিও করে রাখছি। তো এই অবস্থা আমি এসে পেয়েছি।
এখন পরিস্থিতি কিরকম মনে হচ্ছে?
এখন আলহামদুলিল্লাহ আমাদের বড়রা যেভাবে আমাদেরকে রাহাবাড়ি দিচ্ছেন, আমরা ওইভাবেই রাহাবাড়ির মতন করে আসছি, ওইভাবে মেহনত করতেছি, আমাদের সাথীরা কাজ করতেছে। যতটুকু কাজ অসম্পূর্ণ ছিল সাথীরা সেই কাজে ব্যস্ত আছে এবং সবাই শান্তিপূর্ণভাবে অবস্থানে আছে। এখন আর কোনো সমস্যা নেই আলহামদুলিল্লাহ।
ধন্যবাদ।
Thank you. হচ্ছে আপনারা দেখতেছেন মাঠের এখন বর্তমানে অবস্থা কি, যে কোনো সংঘাত নেই, সবাই শান্তিপূর্ণভাবে অবস্থান করতেছে। এখানে কোনো মারামারি, কোনো চিল্লাপাল্লা কিছু হচ্ছে না।